আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলার ভুতুকে এবার দর্শক দেখতে পাবে হিন্দি সিরিয়ালে। জি বন্ধুরা, ঠিকই শুনেছেন আপনারা। কলকাতা ছেড়ে এবার মুম্বাই পাড়ি দিল ভুতু, অর্থাৎ আর্শিয়া মুখোপাধ্যায়। আপাতত 3 বছরের জন্য সে মুম্বাইয়ের বাসিন্দা। জি বাংলার ভুতু সিরিয়ালের জনপ্রিয়তার কারণে এবার হিন্দিতে তৈরি হচ্ছে সিরিয়ালটি। কিছুদিনের মধ্যেই হিন্দিতে ভুতুর শুটিং শুরু হবে আর টেলিকাস্ট হবে সম্ভবত আগস্টের শেষ সপ্তাহ থেকে। তবে মেয়েদের পড়াশোনার ক্ষতি হবে এ কথা চিন্তা করে আর্শিয়ার বাবা মা এই প্রস্তাবে প্রথমে রাজি হননি, কিন্তু প্রতিনিধিরা নাছোড়বান্দা। ওদের বক্তব্য উপরওয়ালার আদেশ vutu চরিত্রের জন্য আর্শিয়াকেই চাই। তাই চ্যানেল কর্তৃপক্ষ vutu ও তার বড় বোনের পড়াশোনার অসুবিধার কথা জানতে পেরে তাদের দুই বোনকে মুম্বাইয়ের স্কুলে ভর্তির ব্যবস্থা করে দিয়েছে। তাদের থাকার ব্যবস্থা তো করেছেই। তো বন্ধুরা, ভুতুকে হিন্দি সিরিয়ালে দেখতে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন।